ডক্টর জাকির নায়েকের বাংলাদেশে আসা নিয়ে ভারতের কড়া বার্তা। আসছে নভেম্বরে ঢাকায় ডক্টর জাকির নায়েক। তবে মালয়েশিয়া থেকে ঢাকায় তিনি পা রাখলে তাকে যেন ভারতের হাতে তুলে দেওয়া হয়, বাংলাদেশের কাছে এমন আশা করছে ভারত। বিষয়টি ভারতীয় গণমাধ্যমকে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় MEA। গত ৩০ অক্টোবর এক সংবাদ সম্মেলনে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রন্ধীর জয়সওয়াল বলেন, জাকির নায়েক এক পলাতক আসামি, তিনি ভারতের ওয়ান্টেড। আমরা আশা করি তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেবে এবং নিরাপত্তার উদ্বেগ বিষয়গুলো বিবেচনা রাখবে। ২০১৬ সালের আগ পর্যন্ত জাকির নায়েকের ভারতের অবস্থান করেছিলেন। বিভিন্ন ইসলামিক অনুষ্ঠানের আলোচক হিসেবে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেন তিনি। তবে নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীনে বিজেপি সরকার আমলে তার বিরুদ্ধে ঘৃণামূলক বক্তব্য প্রচার এবং একাধিক অর্থ পাচারের মামলা করা হয়। বন্ধ করে দেওয়া হয় নিয়ন্ত্রিত চ্যানেল পিস টিভি সম্প্রচার।
এটা একটা জালিয়াতি, একটা মন গড়া কাহিনী।
এরই প্রেক্ষিতে ৬০ বছর বয়সী এই ধর্মপ্রচারক ২০১৬ সাল ভারত ছেড়ে মালয়েশিয়া চলে যান, যেখানে তিনি স্থায়ীভাবে থাকার অনুমতি পান। ভারতে ফেরার প্রসঙ্গে জাকির নায়েক একাধিকবার বলেছেন, ভারতে ফিরে যাব না যতক্ষণ ন্যায় বিচার নিশ্চয়তা পাই। মালয়েশিয়া থাকার কারণে ভারতের বিচারের আওতায় বাইরে ছিলেন তিনি। ডক্টর জাকির নায়েক আগামী ২৮ ও ২৯শে নভেম্বর বাংলাদেশের একটি দাতব্য অনুষ্ঠানে যোগ দিতে ঢাকায় আসবেন বলে জানা গেছে। স্পার্ক ইভেন্ট ম্যানেজমেন্ট আয়োজনে অনুষ্ঠানটির স্থান হতে পারে আগারগাঁ এলাকায়।
So in Islam, a woman is financially
ভারতের দেখাদেখি বাংলাদেশের জাকির নায়েকের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিলেন শেখ হাসিনা। ২০১৬ সালে ঢাকায় হলি আর্টিজান হামলার পর অন্তত দুই হামলাকারী জাকির নায়েকের বক্তৃতা থেকে অনুপ্রাণিত ছিল বলে খবরে প্রকাশের পর বাংলাদেশের প্রবেশ নিষেধাজ্ঞা জারি করা হয়।
তিনজন ব্যক্তি নন, বরং তারা একজন ব্যক্তি।
তবে শেখ হাসিনার পতনের পর আরও অনেক নিয়মের মতো সেই নিষেধাজ্ঞা শিথিল হয়ে গেছে। এমন প্রেক্ষাপটে এবার ঢাকায় আসছেন ডক্টর জাকির নায়েক। তিনি ঢাকায় এলেই যেন তাকে ভারতের কাছে হস্তান্তর করা হয়, এমনটাই আশা করছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়।
ত্রিমূর্তির শব্দটা বাইবেলের কোথাও নেই, এটা গির্জার।
এখন দেখার বিষয়, ভারতের নিষেধাজ্ঞা জারি করার পরও বাংলাদেশের জাকির নায়েক কতটা প্রভাব বিস্তার করতে পারে।